নামগুলো নিয়েছিস? কয়জনকে কামড়েছে?
ওই যে দুইজন।
আরো আরো কামড়েছে লোকজন?
আরো সকালে কামড়াইছিল।
বাড়ির ভিতরেই আসছিল নাকি কামড়াচ্ছিল?
বাড়ির সামনে।
কত কতজনকে সে কামড়েছে সারাদিনে আজকে?
আর সকালে মধ্যে আরো কামড়াচ্ছে দুজনকে নাকি।
ওনার বাড়ির কে আছে?
দাঁড়ান দাঁড়ান ম্যাম, এদিকে বলছি, আমি যদি প্রাইভেট ডাক্তার দেখাই তো হবে না?
তিন নম্বর কত?
সরকারিতে বলবো, আমরা প্রাইভেটের আমাদের কোনো ইয়ে নেই।
কি কি বোমেন না, ওটা বোমেন না, বোমেনটা এই পাশে।
এই ওটা না, নিচে আসে, এই যে এই পাশে বেডটাতে আসে।
নাম বলো, এই পাশে বেডের নিচে আছে। এই নাম বলো তোমার।
দাদা, আপনার নাম?
মোহাম্মদ রাহুল।
আজকে কি হয়েছে ঘটনাটা?
সকালবেলায় দুইজনকে কামড় দিল শিয়ালে। আজকে প্রথম সন্ধ্যায় আমার বউকে, পাশের বাড়ির বড় আম্মাকে শিয়ালে আবার কামড় দিল।
কতজন জখম হয়েছে সারাদিনে আজকে শিয়ালের কামড়ে?
চার পাঁচজন হয়েছে।
তারা কি হাসপাতাল নিয়ে আসা হয়েছিল?
হ্যাঁ, হাসপাতাল নিয়ে আসা হলো, এখানে ট্রিটমেন্ট করলাম।
এই শিয়ালের উৎপাত কি এলাকায় হয়?
আগে হচ্ছিল ছাগল, গরু ছাগলকে কামড় দিত, এই আজ থেকে মানুষজন বাচ্চা কাচ্চা এখন বলা যাবে না।
আতঙ্ক হচ্ছে?
হ্যাঁ, আতঙ্ক হচ্ছে।
কেন আতঙ্ক কেন হচ্ছে?
শিয়ালগুলা এখন বাড়ে গেছে, শিয়ালগুলা, শিয়ালটাকে এখন মারে দেওয়া হলো। গ্রামের লোকজন মিলে সবাই মারলো শিয়ালটাকে।
তা এখন কি বল চাচ্ছেন, এই ট্রিটমেন্টকে কি সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, সন্তুষ্ট, ভালো।